আই ইউ দে আই গো আই উইল গো আই ইট আই উইল ইট আই হ্যাভ আ কার আই হ্যাভ আ বক ড্রিংক আই ড্রিংক ইউ ড্রিংক দে ড্রিঙ্ক আই ওয়ান্ট আই ওয়ান্ট আেন আই ওয়ান্ট আেন্সিল সুইম আই সুইম দে সুইম আই উইল সুইম Read, I read, you read, they read, she reads, I will read, write, I write, they write, you write, she writes. Hmm.